কোন রকম বেয়াদবি করার চেষ্টা করবেন না। যদি ডাক্তারদের গায়ে কেউ হাত তোলেন, আমার ভাই বোনদের গায়ে যদি কেউ হাত তোলেন, সারা বাংলাদেশের স্বাস্থ্য সেবা অচল করে দেওয়া হবে। যেই সকল ডাক্তারদের আজকে হাসপাতালে থাকার কথা ছিল, যেই সকল ডাক্তার ভাই বোনদেরকে আজকে এরিতে চিকিৎসা দেওয়ার কথা ছিল, তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার রাস্তায় এসে শীতের দুপুরের ভিতরে শাহবাগের মোড় ব্লক করতে বাধ্য করবার মধ্য দিয়ে প্রমাণ করেছে শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো হাসপাতালে হাসপাতালে, এখনো স্বাস্থ্য মন্ত্রণালয়ে, এখনো বিভিন্ন অধিদপ্তরে দালালি আর দস্যুপনা করছে। যেই সকল পুলিশের এপিসি এখানে আছে, সাবধান করে দিচ্ছি, আমরা জুলাই ভুলে যাই নাই, আমরা আগস্ট ভুলে যাই নাই। কোন রকম বেয়াদবি করার চেষ্টা করবেন না। সারা বাংলাদেশ যেভাবে আপত্তি তুলেছিল আগস্টে, যদি ডাক্তারদের গায়ে কেউ হাত তোলেন, আমার ভাই বোনদের গায়ে যদি কেউ হাত তোলেন, সারা বাংলাদেশের স্বাস্থ্য সেবা অচল করে দেওয়া হবে। আমরা দেখেছি বাংলাদেশের স্বাস্থ্য খাতে সারা দুনিয়ার যে স্ট্যান্ডার্ড মেনে জিডিপির 5% বরাদ্দ দেওয়ার কথা ছিল, আমরা বছরের পরে বছর ধরে দাবি করে আন্দোলন করেছি, রাজনৈতিক জায়গা থেকে বলেছি যে নাগরিক সুবিধার জায়গা থেকে ন্যূনতম 5% বরাদ্দ দেওয়া হোক, কিন্তু আমরা দেখেছি লুটপাটের স্বর্গরাজ্য করা হয়েছে। কুইক রেন্টালের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। ডিজিটাল বাংলাদেশ করবার নামে শেখ হাসিনার প্রত্যেকটা লেসপেন্সার চাকর বাকররা শত শত কোটি টাকার মালিক হয়েছে। হাসিনার এক পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, আর আমার ডাক্তাররা 100 কোটি টাকা পায় না। এইটা হচ্ছে প্রেতাত্মার রাজনীতি, আওয়ামী দালালির রাজনীতি। অন্তর্বর্তীকালীন আমরা বারবার সতর্ক করেছি অন্তর্বর্তীকালীন সরকারকে, যদি আপনারা সত্যি সত্যি গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেন, যদি আপনারা সত্যি সত্যি বৈষম্যহীন বাংলাদেশ গড়বার লড়াইয়ের অংশীদার হয়ে থাকেন, তাহলে আজকের ডাক্তারদের ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস এই ন্যায্য দাবির জন্য রাস্তায় আন্দোলন করতে হতো না, হাসপাতাল ছেড়ে রাস্তায় বসে থাকতে হতো না। আমরা বারবার বলেছি যে সরকারের থেকে যে 40,000 42,000 কোটি টাকা প্রতি বছর বাজেট দেওয়া হয়, এই আমলারা, এই স্বাস্থ্য অধিদপ্তরের দুর্নীতিবাজ কর্মকর্তারা এতই দুর্নীতিবাজ এবং অযোগ্য, সেই টাকাটা পর্যন্ত খরচ করতে পারে না। প্রতি বছর দেখেছি 12 থেকে 14,000 কোটি টাকা ফেরত দেওয়া হয়।
তাহলে যেই ডাক্তাররা আজকে 25,000 টাকার স্কলারশিপ 50,000 টাকা চাচ্ছে, তার 120 কোটি টাকাটা কেন আপনারা খরচ করতে পারছেন না? এই ন্যায্য প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত ডাক্তার ভাই বোনদের সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি।